মুসলিম উম্মাহ, হে আমার জাতি ভাই, হে আমার একত্রিত আমার দিনী ভাই, একটাবার ভাবো, একটাবার কল্পনা করো, যাকে তুমি অনুসরণ করছো দুনিয়ার জামিনে, যাকে তুমি ফলো করছো, দেখো এই মানুষটা যখন দেশ থেকে পালাতন করে তাহলে ওই অবস্থার মধ্যে তোমার কথা একটাবার ভাবে না, বা আমার নেতাকর্মীরা কোন অবস্থার মধ্যে থাকবে এই কথাটা একবারও কল্পনা করে না বা চিন্তাও করে না। আবার তার সন্তান দেখলাম লাইভের মধ্যে এসে বলে যে বাংলাদেশের মানুষগুলোর কোন অবস্থায় থাকবে আওয়ামীলীগ পরিবারে, তাদের কোনো খোঁজখবর তারাও নিবে না। তাহলে একটাবার ভাবেন, দুনিয়ার জমিনে থাকাকালীন অবস্থায় তার স্বার্থ হাসিলের জন্য সে মানুষটা গণভবন থেকে বঙ্গভবন, এই বঙ্গভবন থেকে পালাতন করে। তাহলে বুঝো ভাই, তুমি কাকে অনুসরণ করছো। কাল কিয়ামতের কঠিন ময়দানটা তো আরও কঠিন হবে, যেখানে ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি। মা থাকবে না, তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ভাই তার সন্তানকে ভাইকে চিনবে না। এই অবস্থার মধ্যে মা, বাবা, ভাই, বোন, ছেলে মেয়ে, এভরিথিংস দুনিয়ার জামিনে আপনি যাকে অনুসরণ করেছিলেন, এতাআত করেছেন, যার গোলামি করেছিলেন, সেই মানুষগুলোই আপনাকে চিনবে না। ভাবেন না, কিয়ামতের দিন হওয়ার আগে আমি মনে হয় এই দুনিয়ার জামিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে একটাবার শিক্ষা দেওয়ার জন্য এই যে ফেসিস্ট সরকার, আবু জাহেল উত্তরসূরি সরকারকে এই দুনিয়ার জামিন দিয়ে বাংলাদেশ থেকে এই মানুষটাকে ইন্ডিয়ার মধ্যে স্থানান্তর করা হয়। একটাবার ভাবেন, আপনি যাকে অনুসরণ করেছেন ভাই আমার, একজন নারী, তার সামনে আপনার যাওয়াই পর্দা করা ফরজ। আপনি একজন মানুষকে যদি দুনিয়ার জামিনে একজন বেপর্দা মানুষকে আপনি ভালোবাসেন, যার সাথে আপনি কথা বলা হারাম, আপনার সাথে উঠা বসা হারাম, তার সাথে আপনার সম্পর্কই রাখে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার জন্য হারাম, চব্বিশ ঘন্টাই আপনার জন্য হারাম হয়ে থাকে, তাহলে আপনি এই মানুষটাকে এতায়াত করছেন, আপনি বলেন কোন অবস্থার ভিতরে আপনি আছেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার জামিনে যার সাথে যার সম্পর্ক, মহাব্বত, ভালোবাসা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষদেরকে কিয়ামতের কঠিন ময়দানে তার সাথে উঠাবে। দেখেন, আপনি যে মানুষের সাথে পর্দা করা ফরজ, যাকে আপনি অনুসরণ করেই আপনার জন্য জায়েজ নয়, যাকে আপনি এতাআত করা আপনার জন্য জায়েজ নয়, ওই মানুষটা যদি কিয়ামতের কঠিন ময়দানে আপনার সাথে উঠে, জুলুম অত্যাচার শাসক হিসাবে যখন উঠবে, যখন এই মানুষটাকে বলা হবে দেলাওয়ার হোসেন সাঈদীকে কেন অন্যায় অপরাধ ছাড়া ইংলিশ ইন্ডিয়া মানুষকে এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণের দায়িত্ব নিয়েছিলাম, কেন তুমি মানুষদের উপরে জুলুম করেছিলা, কেন তুমি মানুষের উপরে অন্যায় অপরাধ ছাড়া তোমার বুলেটের আঘাতে প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করার দায়িত্ব তুমি নিয়েছিলা, এই মানুষটা কিয়ামতের কঠিন ময়দানে যদি আপনার সাথে উঠে, তাহলে ভাবেন, চিন্তা করেন এই অবস্থা আপনার কেমন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলবেন যে তুমি এই ফ্যাসিস্ট সরকারের সাথে তোমার সম্পর্ক ছিল, আজ তোমাকে জাহান্নামের ভিতরে দেওয়া হবে। তাই আসুন আমরা দুনিয়াতে বোঝার সময় এখন দেখেন না ভাই, দুনিয়াতে মানুষ মানুষকে স্বার্থের জন্য ভুলে যায়, মানুষ মানুষ তাকে নিজের জানটাকে বাঁচার জন্য কোন অবস্থার ভিতরে হাজার হাজার নেতাকর্মী থাকবে, এই অবস্থাটা একটা বড় চিন্তা করে নেয়। তাই আসো, ফিরে আসো, এখনই ফিরে আসার সময়। আতি উল্লাহ আতি রসুল ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের যারা নেতৃত্ব স্থানে আছে কোরআন এবং সুন্নাহ, আল্লাহ এবং তার রসুলের নীতিমালাকে অনুসরণ অনুকরণ করে, তাদেরকে তোমরা অনুসরণ করো। কিয়ামতের কঠিন ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, একজন শাসক যখন দেখতে পারবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিবেন, তোমার তোমার প্রত্যেকটা মানুষের হকগুলো তুমি আদায় করেছো, তুমি চেষ্টা করেছো মানুষদেরকে তার কাছে যাওয়ার জন্য, মানুষকে বুকে নেওয়ার জন্য, মানুষের সাথে জুলুম করছো না, অন্যায় অপরাধ করছো না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি তোমার ওই বান্দার সাথে তো সম্পর্কে রেখেছিলা, আল্লাহ তোমাকেও বিনা হিসাবে জান্নাতের ঠিকানাও দিতে পারে। আসুন ভাই, আমরা জুলুম থেকে দূরে থাকি, অন্যায় অপরাধ যারা করে এই ফ্যাসিস্ট মানুষের থেকে আমরা দূরে থাকি। আমরা একজন পুরুষকে নেতৃত্ব স্থানের ভিতরে বসাই, যে পুরুষ আমাদেরকে আল্লাহ এবং তার রসুলের পথ দেখাবে, শিখাবে, মদিনার সনদ দিয়ে আমাদের দেশ পরিচালনা করবে, এমন মানুষকে আমরা যাতায়াত করি, অনুসরণ করি।